আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে আজকে আবার খাদকদের নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এই জায়গায় ভারত সুন্দরী আপেল বড়ই আছে, তারপরে আছে তাদেরকে সেভেন আপ দিয়েছি, তার সাথে পুরস্কার হলো একটা স্প্রাইট। তারপরে হলো এই যে যে ফার্স্ট করবে তার জন্য আছে এই যে স্প্রাইট, আর যে সেকেন্ড হবে তার জন্য এই যে দুই টাকা কয়েন, আর ওই যে যে ফেল হবে তার জন্য এই যে এক টাকা কয়েন উপহার রইলো।
হুম হুম যে ফাঁস করবো।
এই যে এই জায়গায় আমি রাখলাম। এখন এখন তাদেরকে মানে বলা হবে যে খাওয়ার জন্য বাচ্চারা তোমরা টাটা দাও, হ্যাঁ টাটা দাও, হ্যাঁ এই এই সর্বনাশ, দেখতে পাচ্ছেন খাওয়ার আগে।
তোমরা কি তোমরা কি খাবারের জন্য রেডি? তোমরা কি খাবারের জন্য প্রস্তুত? তাহলে আমরা রেডি, ওয়ান টু থ্রি কো, আর সাথে সাথে তোমরা শুরু করে দেবো। আরে হনে না, কোয়েলই না, কোয়েলই রাহ।
কয়ে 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 কয়ে
আচ্ছা ওয়ান টু থ্রি শুরু করো, দেখা যাক কে আগে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যা,
দেখতে থাকো, দেখতে থাকুন কে ফার্স্ট হয়।
দেখা যা।
এখানে দেখা যাচ্ছে ছোট বাচ্চা, ছোট বাচ্চা ওই যে ও একটা খেয়ে ফেলছে আর ওর অর্ধেক আছে।
হ্যাঁ, ছোট বাচ্চা,
ছোট বাচ্চা প্রায় সেম।
ছোট বাচ্চা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু।
ক্যামেরা তো ভুল করে লাগছে।
কি?